আসসালামু আলাইকুম। আজকে আমরা একজনকে এক মাসের বাজার দিচ্ছি। আরিফ, কি কি আছে বাজারে?
আজকে
তেল দাও দুই লিটার, তেল দাও দুই লিটার না এক লিটার তেল?
দুই লিটার
দুই লিটার তেল দাও। আলু, আলু কই?
আলু আছে।
হ্যাঁ আলু দুই কেজি না?
হ্যাঁ দুই কেজি।
সনা, সনা মানে ছোলা।
হ্যাঁ
ছোলা কি ভালো আছে? হ্যাঁ, কয় কেজি?
এক নম্বর
দুই কেজি। চিনি দাও, চিনি কই? চিনি দুই কেজি।
দুটো দাও।
পেঁয়াজ কই? পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজ কয় কেজি? দুই কেজি। আচ্ছা, এরপরে মুড়ি,
এক কেজি।
মুড়ি এক কেজি।
হ্যাঁ
আচ্ছা, রমজান মাসে মুড়ি বেশি বেশি লাগবে, এক কেজি দিয়েছেন, ভালো হয়েছে। এরপরে আছে হচ্ছে ট্যাং, শরবত, শরবত বানানোর জন্য।
এক হাজার। হ্যাঁ হ্যাঁ এস এম সি কমলা
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। এরপরে খেজুর আছে, খেজুর কই? কতটুকু?
আধা কেজি।
হ্যাঁ আধা কেজি। আধা কেজি না হাফ কেজি?
এক কেজি কেন বলো? হাফ কেজি, আধা কেজি, আধা কেজি।
আধা কেজি, হাফ কেজি, হাফ কেজি, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম বাজি।
এটা আমার আধা কেজি, আধা কেজি।
এরপর আছে তো নারকেল কই?
নারকেল একটা,
দেখি, নারকেল তো ছোটো কেন? এই নারকেল কি?
নারকেল আর নাই, ছোট হয়ে যাচ্ছে মনে হয় দেখি।
হ্যাঁ না,
না এক নম্বরটা।
এবার না মারলে মাথা ফাটিব না? না না না, এনা মারলে মাথা ফাটিব না?
দান নম্বরে জাল বেশি এটা
না না, মারলে মাথা ফাটিলে দাও, নইলে নদ্য। ঠিক আছে। আচ্ছা নারকেল দাও।
আরে ফানি মাত্র, ফানি মাত্র
লাচ্চা সেমাই, ঈদের জন্য লাচ্চা সেমাই, রমজানের জন্য লাচ্চা সেমাই। সেমাই লিস্টি কি এর আরো আছে?
আচ্ছা সময় দুশ্মন। আচ্ছা আচ্ছা আরো আছে।
দুইটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নুডলসটা দাও।
নুডলস, নুডলস কি নুডলস আছে?
কোকোলা কোলা
আটা, আটা, আটা দুই কেজি। এগুলা কি ভালো আটা? প্যাকেট, প্যাকেটের।
পুষ্টি, পুষ্টি আড়া, পুষ্টি পুষ্টি
আমরা যে এক মাসের বাজারগুলো দেই, এখানে আসলে কি কি দেই, অনেকেই এক এক সময় এক এক কিছু দেই, কিন্তু আজকে যেটা হচ্ছে যেগুলো আছে সেগুলো দিচ্ছি। সিরা, সিরা কই?
সিরা আধা কেজি,
সিরা দেন, সিরা দুই কেজি। এখানে দুই কেজি লিখছে, হাফ কেজি হবো মনে হয় তাহলে এটা না?
সিরা পাঁচশো গ্রাম, পাঁচশো, হ্যাঁ পাঁচশো গ্রাম লিখছে।
তা আমি ভুল পড়ছি না? ও তুমি পড়তে পারো?
হ্যাঁ পড়তে পারি তো, হ্যাঁ আমি সায়েন্স নিয়ে পড়ছি তো পড়তে পারি।
পাঁচশো গ্রাম মানে পাঁচশো পর দুইটা শূন্য না তিনটা শূন্য?
হ্যাঁ
হুম ঠিক আছে, তাহলে সিরা পাঁচশো গ্রাম। রসুন,
আধা কেজি পাঁচশো গ্রাম, পাঁচশো, হ্যাঁ পাঁচশো গ্রাম।
রসুন একশো বিশ টাকা দেখা যাচ্ছে, পাঁচশো গ্রাম। ও ঠিক আছে, আধা কেজি রসুন ভাই কেন করিব দেয়? ঠিক আছে না, ইনশাল্লাহ দুই তিন মাস দুই তিন মাস যাইব ফেলা ন?
এটা হম হম লাভ দেয়।
তিন মাস যাবে, বেশি না হয়।
রসুন তো এত বেশি না হয়।
আরে ভাই ওজনও কম মনে হচ্ছে, মেপে দেখবো একটু।
আচ্ছা ঠিক আছে, চাই কেন মাফি চাই। আচ্ছা এটা কিন যে এত সময় গিয়া লই কোনোদিন মাফি নাও চাই, আজ মাফি চাই তো।
মাফি চাই চলে
হ্যাঁ ঠিক আছে, দেখি,
ভাই হবো তো।
হবে তো, মানে
এই দেখি দেখি, ওই কি রে মধু নাকি?
ওই কি রে, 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 বিশ গ্রাম বেশি, বিশ গ্রাম বেশি।
মধু, মধু নাকি রসমালাই? এই যে গিয়া আছে তার জন্য হাততালি হবে।
ওই কি রে মধু।
কিরে
আচ্ছা মুরাদ ভাই একটু এদিকে আসেন। সবসময় তো আপনার এখান থেকে বাজার করি, বাজার নিয়ে যাচ্ছি, তো আপনি যে বাজারগুলো দেন এগুলো সম্পর্কে একটু বলেন তো।
জি ভাইয়া,
আমরা তো ভালো বাজার দিই মানুষকে, এগুলো আমার পরিবারের জন্য এখান থেকে কিছু নিয়ে গেছি, আমার পরিবারের জন্য কিছু নিয়ে যায় নাই, কিন্তু মানুষ হ্যাঁ
আসলে ভাইয়া হুম না নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান নাই মালগুলো কোনোদিন আপনি দেখানো নাই। আমি যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করছি মালগুলো এক নম্বর দেওয়ার জন্য।
ভাই শুধু বাজার না তো,
যা মাল দিছি সবগুলো এক নম্বর মাল দিছি, সব নাম্বারই মাল, ব্র্যান্ডের
ভালো ভালো।
সালের বাস্তা আছে তো একটা বড় পঞ্চাশ কেজি,
সব ব্র্যান্ডের মাল দিছি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই
পঞ্চাশ কেজি সালের বাস্তা আছে তো।
এক মাসের বাজার হইতে হলে তো পঞ্চাশ কেজি চালা বস্তা লাগে। চালা বস্তা কোনটা?
হ্যাঁ পঞ্চাশ কেজি সালের বাস্তা
যাকে দিচ্ছি উনি কি, যাকে দিচ্ছি উনি কি আতপ চাল খাবে বলছে?
বস্তা নিয়ে এসো, বস্তা নিয়ে এসো।
এই লিস্টের মধ্যে কি আছে?
না আমাদের চট্টগ্রামের যেহেতু
এটা চট্টগ্রামের।
কিছু মনে করবেন না, এই বাজারগুলো যাচ্ছে যার কোনো স্বামী নেই, বাচ্চা নাই, ভাই নাই, বোন নাই, কিছু নাই, একেবারে অসহায়, তার জন্য এগুলো দিচ্ছে। কিন্তু
তার নাম, ছবি, চেহারা আমরা কিছুই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি না, জাস্ট একজন গিয়ে বাজারগুলো দিয়ে আসবে।
তারপরে দিয়ে
যাই হোক, আমরা যেগুলো করি একদম আমাদের ইনকাম থেকে, নিজস্ব পকেট থেকে আমরা খরচ করি আলহামদুলিল্লাহ।
তবে আমরা তবে আমরা একটা চাইয়ে নিই, এটা হচ্ছে যে শেয়ার, লাইক, কমেন্ট।
হ্যাঁ, এটা আপনারা করতে পারেন, সহযোগিতা করতে পারেন। এছাড়া আমাকে এক পয়সা দেওয়ারও কোনো মাধ্যম নাই, ঠিক আছে।
এটা।
আর একটা কথা হচ্ছে, এই রমজান মাসে একটু নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন।